আসসালামু আলাইকুম নাসির ভাই, আপনার অনুভূতি কেমন রাঙ্গামাটিতে?
রাঙ্গামাটি খুবই চমৎকার একটা দিন কাটলো আজকে আমাদের।
মাশাআল্লাহ, আপনার কাছ থেকে আমরা ভালো অনুপ্রেরণা। পিচ্চিরা, আপনারা বলেন, রাঙ্গামাটি আপনাদের কেমন দিন কাটছে?
কেমন লাগছে বলো? লাইক দাও একটা লাইক।
বলো, বলো।
কেমন একটা লাইক দিয়ে
কেমন?
লাইক।
বলো।
লাইক।
লাইক।
বলো, আজকে সবচেয়ে বড় সেলিব্রিটি আমি ছিলাম।
আসসালামু আলাইকুম, মারকাজুল ইলমের সম্মানিত স্যার সালমান স্যারের কাছে আমরা আজকে রাঙ্গামাটির অনুভূতি জানতে চাই, কেমন লাগলো আজকের দিনটা আপনার?
আলহামদুলিল্লাহ, অসাধারণ কেটেছে আজকে সারাদিন মারকাজুল ইলমের শিক্ষক এবং ছাত্রদের সাথে, এবং খুবই ভালো লাগলো, ভালো একটা সময় কাটালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা আপনার কাছ থেকে ভালো অনুপ্রেরণা পেলাম। ম্যাম, আপনাদের কাছ থেকে আমরা জানতে চাই, আজকে রাঙ্গামাটি আপনাদের কাছে কেমন লাগছে? তা হাত দিয়ে দেখে দেন না, ভালো। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারকাজুল ইলমের সহকারী শিক্ষক নুরুল হুদা হুজুর, আপনার কাছে আজকের রাঙ্গামাটি কেমন লাগছে আমরা একটু জানতে চাই। সহকারী পরিচালক, আচ্ছা।
আলহামদুলিল্লাহ, এক কথায় অসাধারণ।
আলহামদুলিল্লাহ, আরো কিছু বলেন।
আরো কিছু বলবো। আল্লাহ বলছে, "কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন।" আল্লাহ জমিনকে ভ্রমণ করতে বলছে তার সৃষ্টির সৌন্দর্যকে উপভোগ করার জন্য এবং যারা তার দ্বীনকে অস্বীকার করছে তাদের পরিণতি সম্পর্কে দেখতে। আল্লাহর সৃষ্টির সৌন্দর্য দেখার জন্য আমরা আজকের এই কাপ্তাই রাঙ্গামাটি এই লেক এবং পাহাড় দেখতে আসলাম। আলহামদুলিল্লাহ, সত্যি অসাধারণ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর সৃষ্টি এত সুন্দর, না ঘুরলে, না দেখলে বোঝা যাইত না।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এখন নুরুল হুদা হুজুরের কাছ থেকে শুনে অনেক খুশি হয়েছি। এখন মারকাজুল ইলমের অভিভাবক, আপনার কাছে কেমন লাগছে আজকের রাঙ্গামাটি সফরটা?
আলহামদুলিল্লাহ, 2024 সালের যে বন পিকনিকটা হয়েছে, সেই তুলনায় 2025 সালের যে শিক্ষা সফরটা, আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি, 2025 সালের শিক্ষা সফরটা আমার মনে হয় যে সাফল্যমণ্ডিত হয়েছে। এই জন্য মারকাজুল ইসলামের পরিচালক থেকে শুরু করে সকল শিক্ষক এবং যারা এই কাজে সহযোগিতা করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেন অদূর ভবিষ্যতে আরও সাফল্যমণ্ডিত এবং সুন্দর অনুষ্ঠান করতে পারে, সে প্রত্যাশা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
জি, আমরা এখন মারকাজুল ইলমের অফিস কক্ষ যিনি আছেন দায়িত্বে, আব্দুর রহমান সাহেব, ওনার কাছ থেকে আজকে আমরা জানতে চাই, আজকে আপনার রাঙ্গামাটি সফরটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
জি, কিছু বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মারকাজুল ইলম মাদ্রাসার যিনি পরিচালক, বড় হুজুর হাফেজ ইসমাইল খান সন্দীপ, মাওলানা হাফেজ ইসমাইল খান সন্দীপ, আমরা ওনার কাছ থেকে ওনার অনুপ্রেরণা শুনবো আজকের রাঙ্গামাটি সফর কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর আল্লাহ তাআলার নিদর্শন দেখলাম আমরা। বাচ্চারাও খুব খুশি। সবচেয়ে বড় কথা হচ্ছে শিক্ষার্থীরা খুশি হলে আমরা শিক্ষকরা খুশি হই। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সুন্দর একটি চমৎকার প্রোগ্রাম আমরা শেষ করলাম। আল্লাহ তাআলার শুকর। সবাইকে শুভেচ্ছা রইল এবং মারকাজুল মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন রইল। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বড় হুজুরের কাছ থেকে অনেক সুন্দর বক্তব্য আমরা শুনলাম। তা আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই রাঙ্গামাটি সফর আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। ইনশাআল্লাহ আপনারা দেখেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।